আসসালামু আলাইকুম সবাইকে। ব্যাংক জব হোক কিংবা বিসিএস কিংবা অন্যান্য সরকারি চাকরি যেগুলো, সেখানে ট্রান্সলেশন খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। ট্রান্সলেশনের মধ্যে হতে পারে হচ্ছে বাংলা টু ইংলিশ অথবা ইংলিশ টু বাংলা। আজকের ভিডিওতে আমরা ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেশনটা দেখব। এই প্যাসেজটা আসছিল বাংলাদেশ ব্যাংক এডি পরীক্ষায় দুই হাজার উনিশ সালে। সো এটা আমরা আজকে ইংলিশে ট্রান্সলেশন করে দেখব। এবং এখানে আরেকটা টিপস দিই আপনাদেরকে, আপনারা যদি ট্রান্সলেশনে ভালো করতে পারেন তাহলে কিন্তু মোটামুটি প্রত্যেকটা পরীক্ষাতেই, যেই সরকারি চাকরি পরীক্ষাই দেন না কেন, আপনারা কিন্তু ট্রান্সলেশনের মার্কটা ক্যারি করতে পারবেন। এবং প্রত্যেক দিন শুধুমাত্র দশ থেকে বিশ মিনিট প্র্যাকটিস করলেই কিন্তু ট্রান্সলেশনের মধ্যে আপনার একটা দক্ষতা চলে আসবে। সো আজকের ভিডিওতে এই প্যাসেজটা আমরা ট্রাই করব। প্যাসেজটা খুবই সহজ। ট্রান্সলেশনে ভালো করার জন্য আরেকটা কথা বলি, ট্রান্সলেশনে ভালো করার জন্য অবশ্যই টেন্সের বেসিক স্ট্রাকচারগুলো যদি আপনি একটু বোঝেন এবং ভোকাবুলারি যদি আপনার মাথায় থাকে তাহলে কিন্তু আপনি ট্রান্সলেশন খুব সহজে করতে পারবেন। সো এখানে প্রথম সেন্টেন্সটা হচ্ছে জনসংখ্যা সমস্যা আমাদের দেশের একটি বড় সমস্যা। সেন্টেন্সটা কিন্তু খুবই সহজ। জনসংখ্যা ইংরেজি কি? জনসংখ্যা ইংরেজি হচ্ছে জনসংখ্যা ইংরেজি হচ্ছে পপুলেশন। সো আর সমস্যা ইংরেজি হচ্ছে পপুলেশন প্রবলেম। সো এটা আমরা লিখে নিই, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, এটা হবে হচ্ছে পপুলেশন প্রবলেম, আমাদের দেশের একটি বড় সমস্যা। সো এভাবে আমরা লিখতে পারি is a big problem in our country. খুবই সহজে কিন্তু আমরা এই লাইনটা করে ফেললাম। সো এইভাবে লিখে দিই is a big problem in our country. So প্রথম সেন্টেন্সটা কিন্তু শেষ। এরপরে সেন্টেন্সটা কি? এরপরে সেন্টেন্সটা হচ্ছে আমাদের জনসংখ্যা বেড়েই চলছে। কি বাড়ছে? আমাদের জনসংখ্যা। সো এটা হচ্ছে সাবজেক্ট, আমাদের জনসংখ্যা হচ্ছে সাবজেক্ট। সো আমরা এইভাবে লিখব আওয়ার পপুলেশন, আওয়ার পপুলেশন বেড়েই চলছে। বেড়েই চলছে কীভাবে হতে পারে? বেড়েই চলছে ইংরেজি অনেক রকম হতে পারে, রাইজিং হতে পারে, গ্রোয়িং হতে পারে অথবা ইনক্রিজিং হতে পারে। সো আমরা ফার্স্টে লিখবো হচ্ছে আওয়ার পপুলেশন is increasing লিখতে পারেন অথবা রাইজিং লিখতে পারেন অথবা গ্রোয়িং লিখতে পারেন, আপনার মাথায় যেটা আসে যে কোনো একটা দিলেই চলবে। এখানে আরেকটা কথা বলে রাখি, ট্রান্সলেশনের ক্ষেত্রে এক্সাক্ট ইংলিশ না হলেও কিন্তু অনেক সময় মার্ক পাওয়া যায়। এরপরে সেন্টেন্সটা দেখি, দেশের লোকের স্বাস্থ্য তেমন ভালো নয়। স্বাস্থ্য তেমন ভালো নয়। সো এখানে সাবজেক্ট হচ্ছে দেশের লোকের স্বাস্থ্য। এখানে আমরা কি লিখতে পারি? দেশের লোকের স্বাস্থ্য হচ্ছে people's health of the country, of the people's health of the country মানে হচ্ছে দেশের লোকের স্বাস্থ্য, people's health of the country. So তেমন ভালো নয়। সো পিপলস হেলথ হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, তাহলে লিখবো is not so good. Is not so good মানে হচ্ছে তেমন ভালো নয়। সো আমরা কিন্তু এই পর্যন্ত করে ফেললাম। এরপরে হচ্ছে তাদের অনেকেই অপুষ্টিতে ভুগছে। সো এখানে এই যে অপুষ্টিতে ভুগছে, অপুষ্টি ইংরেজিটা আপনার জানতে হবে। সো আমি একটু আগে বলেছিলাম যে ভোকাবুলারি সম্পর্কে একটু যদি আপনার আইডিয়া থাকে, মানে প্রত্যেকটা শব্দের অর্থ যদি আপনি একটু বোঝেন বা আপনার মাথায় থাকে, তাহলে কিন্তু ট্রান্সলেশন জিনিসটা অনেক সহজ হয়ে যায়। সো অপুষ্টি ইংরেজি হচ্ছে মেল নিউট্রিশন, তাদের অনেকেই অপুষ্টিতে ভুগছে। আর ভোগা ইংরেজি হইতে পারে হচ্ছে সাফার। সো আমরা এখানে লিখে দিই তাদের অনেকেই, মানে হচ্ছে many of them, many of them are suffering from malnutrition, malnutrition. So এই পর্যন্ত আমাদের কিন্তু শেষ। এরপরে যে পরিমাণ খাদ্য প্রয়োজন তা তারা পায় না, মানে হচ্ছে তারা সেই পরিমাণ খাদ্য, মানে যাদের মানে ওই যে পরিমাণ খাদ্য তাদের প্রয়োজন সেটা তারা পায় না। সো এটা আমরা কীভাবে লিখতে পারি? They do not get, পাওয়া ইংরেজি কি? Get. They do not get the food they need, they do not get the food they need. So আমরা কিন্তু এই পর্যন্ত করে ফেললাম। এখন আমরা পর্যাপ্ত পরিমাণ খাদ্য উৎপাদন করতে পারি না। সো we ইংরেজি, উই এর অর্থ হচ্ছে আমরা। সো এখানে ফার্স্টে আমরা লিখব উই, যেহেতু করতে পারি না, সো আমরা এখানে লিখব হচ্ছে we cannot, we cannot উৎপাদন করতে পারি না। সো we উৎপাদন ইংরেজি হচ্ছে প্রডিউস, we cannot produce. পর্যাপ্ত পরিমাণ কী হইতে পারে? পর্যাপ্ত পরিমাণ হইতে পারে হচ্ছে enough, enough food. So we cannot produce enough food, আমরা পর্যাপ্ত পরিমাণ অথবা হচ্ছে যথেষ্ট পরিমাণ, এনাফ ফুড, যথেষ্ট পরিমাণ খাদ্য উৎপাদন করতে পারি না। সো এই পর্যন্ত আমরা করে ফেললাম। এখন এখানের পরে লাইন হচ্ছে অধিক খাদ্য উৎপাদন করে খাদ্য চাহিদা পূরণ করা সম্ভব। সো আমরা যদি অধিক খাদ্য উৎপাদন করি তাহলে আমরা খাদ্য চাহিদা পূরণ করতে পারবো। সো এটার ইংলিশটা আমরা কীভাবে করব? এটার ইংলিশ আমরা এভাবে করতে পারি যে it is possible, it is possible to meet, to meet, meet মানে হচ্ছে পূরণ করা, এখানে এই মিট মানে হচ্ছে দেখা করা না, এম ডাব্লিউ টি এই মিট হচ্ছে এখানে পূরণ করা। টু মিট খাদ্য চাহিদা, খাদ্য চাহিদা পূরণ করতে হবে, তাহলে খাদ্য ইংরেজি হচ্ছে ফুড আর চাহিদা ইংরেজি হচ্ছে demand. It is possible to meet food demand, কীভাবে করবো আমরা? অধিক খাদ্য উৎপাদন করে, তাহলে বাই প্রডিউসিং মোর ফুড, এভাবে আমরা লিখবো by producing more food. So এই পর্যন্ত আমরা করে ফেললাম। এখন এরপরে লাইনটা কি? সেজন্য আমাদের প্রচুর পরিমাণ প্রচুর পরিশ্রম করতে হবে, সেজন্য আমাদেরকে প্রচুর পরিশ্রম করতে হবে। সো এখানে আমরা লিখতে পারি এইভাবে ফর that, অথবা এখানে এটাও লেখা যায় যে that, that is Y বা that's why, এটাও লেখা যায়।
সো এটা আমরা লিখে ফর that অথবা that's why আমাদেরকে প্রচুর পরিশ্রম করতে হবে। এটা আমরা কীভাবে লিখবো? We have to work a lot অথবা we have to work hard, কঠোর পরিশ্রম করতে হবে, এভাবে আমরা লিখতে পারি। So we have to work a lot. So লিখে ফেললাম। এখন লাস্ট লাইন আমাদের এই পর্যন্ত আমরা করে ফেললাম, আমাদের খাদ্য সমস্যার সমাধানের জন্য বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ করতে হবে। সো এটা খুবই সহজ, বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ করতে হবে। আমাদের সমস্যাটা হচ্ছে আমাদের খাদ্য সমস্যা। সো এইভাবে আমরা লিখব, সমাধান করতে চাই, to solve, to solve, to সলভটা আমরা আগে লিখব, to solve, S O L V E, to solve, কি সলভ করবো? আমাদের খাদ্য সমস্যা, to solve our food problems, our food problems, to solve our food problems, আমাদের খাদ্য সমস্যার সমাধানের জন্য we need to, we need to cultivate, cultivate মানে হচ্ছে চাষ করা, কাল্টিভেট ইন, এখন আমরা লিখব হচ্ছে, এখানে লিখব হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতিতে, বৈজ্ঞানিক ইংরেজি হচ্ছে scientific, S C I N, scientific method. So বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ করতে হবে। সো এভাবে কিন্তু খুব সহজেই আমরা ট্রান্সলেশনটা করে ফেলতে পারি। এটা হচ্ছে আসছিল হচ্ছে এই কোশ্চেনটা বাংলাদেশ ব্যাংক এডি কোশ্চেনে দু হাজার উনিশ সালে। সো খুবই সহজ ছিল কিন্তু প্যাসেজটা, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। জাস্ট আমরা যদি একটু টেন্সটা বোঝার চেষ্টা করি এবং আমরা যদি জাস্ট এখানে কয়েকটা শব্দ থাকে একটু কঠিন থাকতে পারে, সেগুলোর ইংরেজি যদি, যেমন এখানে ছিল হচ্ছে অপুষ্টি, তারপর এখানে ফর এক্সাম্পল এখানে আর তেমন কোনো কঠিন কঠিন শব্দ ছিল না, মোটামুটি রেগুলার শব্দই ছিল। তারপর আমরা যদি ভোকাবুলারি একটু মাথায় রাখি ভালো মতো, তাহলে কিন্তু আমরা খুব সহজেই এই ট্রান্সলেশনগুলোর সমস্যা সমাধান করতে পারবো। সো হোপফুলি ভিডিওটা কাজে লাগবে। আরেকটা কথা বলি, ট্রান্সলেশনে ভালো করতে হলে অবশ্যই প্রত্যেক দিন দশ থেকে বিশ মিনিট যদি আপনারা একটু সময় দেন, জাস্ট দশ থেকে বিশ মিনিট আপনারা একটু প্র্যাকটিস করেন যে কোনো বই থেকে, তাহলে কিন্তু আপনারা ট্রান্সলেশনে ভালো করতে পারবেন। সো আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।